অনেকের একটা প্রশ্ন রয়েছে যে কাঁচা হলুদ ব্যবহার করলে কি সত্যি ফর্সা হওয়া যায়? কাঁচা হলুদ কি কালো স্কিনকে ফর্সা করে দিতে পারে? এই কথাটা কতটা সত্যি এবং যদি করে থাকে তাহলে এটা কিভাবে কালো স্কিনকে ফর্সা করছে? এবং ভিডিও শেষে আজকে দারুণ কিছু ফেস প্যাকের কথা বলবো, যেটা টারমারিক ফেস প্যাকের কথা বলবো, যেটা খুবই কার্যকর। কারা কোন টাইপের স্কিনের জন্য কোন টাইপের ফেস প্যাক, এই সব কিছু ভিডিও শেষে আমি আলোচনা করব। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। তাহলে আজকের কথা হচ্ছে যে টারমারিক বা কাঁচা হলুদ, যেটা আজকে পুরোটাই কিন্তু কাঁচা হলুদ নিয়েই আলোচনা করব। এর মধ্যে কিন্তু কোনোভাবে রান্নার গুঁড়ো হলুদ নেই, কারণ ওর কোনো রকমের গুণ নেই। কাঁচা হলুদ যেটা, যেটাকে টারমারিক বলা হয়ে থাকে, সেই কাঁচা হলুদের সত্যিই খুব গুণ আছে, যেটা খেলেও শরীরের জন্য খুব উপকারী এবং ব্যবহার করলেও, স্কিনে ব্যবহার করলেও খুব উপকার আছে। এর মধ্যে কারকিউমিন নামক একটা কেমিক্যাল রয়েছে, সেই জিনিসটা খুব উপকার দেয় শরীরের জন্য। সেটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে সেটার মধ্যে, যার জন্য কিনা আমাদের হাঁটুর ব্যথা বা গায়ে যদি কোনো ফোলা থাকে সেটা ঠিক করতে সাহায্য করে। আবার অনেক স্টাডিতে দেখা গেছে, যেটা অনগোয়িং এখনও আছে, যে এটা নাকি কিছু ক্যান্সারকেও প্রিভেন্ট করতে সাহায্য করে, কিন্তু সেটার সত্যতা এখনও যাচাই করা যায়নি। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি রয়েছে, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে, যেটা নানা রকমভাবে ব্যাকটেরিয়াল ইনফেকশানকে কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট যেটা অনেকভাবে শরীরকে হেল্প করেছে, আমি আগে অনেক ভিডিওতে বলেছি সেটা। এর একটা গুণ আছে, যেটা এর একটা বেনিফিটস আছে স্কিনের ওপরে, সেটা হচ্ছে যেটা কিছুটা হলেও মেলানিন প্রোডাকশান যেটা হয় সেটাকে কম করতে সাহায্য করে। এই মেলানিন প্রোডাকশানটাকে যদি কম করে তাহলে কি হচ্ছে, পিগমেন্টেশনটাকে ঠিক করা যায়, পিগমেন্টেশনটা কমে যায়। তার মানে যাদের ধরুন স্কিনে কোনোভাবে কালো ছোপ বা পিগমেন্টেশন হয়ে আছে, যেটা তার স্কিনের ন্যাচারাল কালার নয়, সেই পিগমেন্টেশনটাকে কিন্তু এটা কমিয়ে দিতে পারে। বা ধরুন আগের থেকে স্কিনটাকে একটু হলেও ঠিক করতে পারে। কিভাবে না, এই মেলানিন প্রোডাকশানটাকে কিছুটা হলেও কম করে। এবং এই যে হলুদের মধ্যে যে কালারটা, যেটাই কারকিউমিন বলা হয়, সেই কালারটা এটা স্কিনে ব্যবহার করতে করতে একটা লাইটনিং এফেক্ট দেয়, একটা গ্লো আসে। আনইভেন যে স্কিন টোনটা থাকে সেটাকে একটা ম্যানেজ করে, তার জন্য স্কিন কিন্তু গ্লো লাগে এবং স্কিন একটা ফ্রেশ রিফ্রেশিং এবং একটা লাইটেনিং এফেক্ট স্কিনের মধ্যে অবশ্যই আসে। কিন্তু সেটা অল্প কিছুদিনের ব্যবহারে কোনোভাবেই নয়, সেটা বহুদিন ধরে ধৈর্য নিয়ে ব্যবহার করতে করতে হবে। স্কিনের যে টেক্সচারটা সেটাকে ইমপ্রুভ করছে এই কাঁচা হলুদ। এটা ফর্সা আপনাকে করে দেবে না, হঠাৎ করে আপনি কালো ছিলেন সেখান থেকে আপনাকে ফর্সা কখনোই করে দেবে না, তবে স্কিন টেক্সচার, স্কিনের একটা লাইটেনিং এফেক্ট অবশ্যই দেবে, স্কিনের বেরিয়ারটাকে রিপেয়ার করবে। ধরুন আপনার স্কিন পুরো ডাল, এবং স্কিনের মধ্যে নানা রকমের পোর্স রয়েছে বা আপনার ব্রণ হয়, অ্যাকনি হয়, স্কিনটা নর্মাল নয়, মানে উঁচু নিচু এটা রয়েছে, এটাকে ঠিক করতে সাহায্য করবে হলুদ। কারণ এর মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে যেটা ফোলাভাবটাকে কমাবে, অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি রয়েছে যেটা ব্রণ হওয়ার থেকে আপনার স্কিনকে একটা ইমপ্রুভমেন্ট দেবে, বেরিয়ার একটা দেবে। এবার বলবো কিছু বিশেষ প্যাক বা মিক্সচার, যেটা মুখে লাগাবার একটা মিশ্রণ, যেটা ব্যবহার করলে আপনার মুখ চকচক করবে এবং ব্রাইট হবে, স্কিন টেক্সচার ইমপ্রুভমেন্ট হবে। হলুদের সাথে আপনাকে ব্যবহার করতে হবে। সেই প্যাকগুলো সম্পর্কে এক এক করে আমি আলোচনা করব। প্রথম প্যাক হচ্ছে যাদের খুব অয়েলি স্কিন, যাদের ব্রণ হয়, যাদের তেল তেল হয়, ঘুম থেকে উঠলেই দেখা যায় যে নাকের পাশ থেকে তেল, ঠোঁটের নিচ থেকে তেল তেল টাইপের রয়েছে, তাদের জন্য একটা প্যাক আমি বলবো। কাঁচা হলুদ বাটা আর মুলতানি মাটি, এই দুটো মিশ্রণ ভালো করে মিশিয়ে বা কাঁচা হলুদের রসটা মুলতানি মাটির সাথে ভালো করে মিশিয়ে একটা প্যাক ব্যবহার করুন। সেই প্যাকটা দশ মিনিট, মানে not more than ten to fifteen minutes, এই দশ মিনিট রেখে মুখটা ধুয়ে নিন। এবং এটা যদি সপ্তাহে দুদিন করে রেগুলার মেনটেন করা যায়, তাহলে আপনার স্কিনের যে পুরো টেক্সচার এবং যে স্কিনের একটা এই যে ভাবটা, যে অয়েলি হওয়ার, এটা পুরোটা দেখবেন কমে গেছে। কিন্তু not more than ten minutes, দশ মিনিটসের বেশি নয়, কারণ মুলতানি মাটি যেটা রয়েছে সেটা কিন্তু স্কিনকে শুষ্ক করে দেয়। তাহলে কিন্তু আপনার কাজের কাজ বা লাভ কিছুই হবে না। মানে আপনি ভাবতে পারেন এটা আমি কুড়ি মিনিট রেখে দিই, মানে যত রাখবো তত ভালো, সেটা একদমই নয়। নেক্সট প্যাক যেটা বলবো সেটা প্রত্যেকে ব্যবহার করতে পারে এবং খুব ভালো উপকার পাওয়া যাবে, সেটা হচ্ছে কাঁচা হলুদের সাথে ভাতের ফ্যান, বা আপনি ধরুন চাল রাতে কিছুটা ভিজিয়ে রেখেছেন, সেই জলটার মধ্যে কাঁচা হলুদ, বা আপনি ভাত করছেন, ভাত হওয়ার সময় যে ফ্যানটা বেরোয় ভাতে, সেইটা নিয়ে কাঁচা হলুদের রস মিশিয়ে বা কাঁচা হলুদ বাটা মিশিয়ে মুখের মধ্যে লাগিয়ে রাখুন। এটা যে কোনো মানে প্রত্যেকের স্কিনের জন্য খুবই ভালো। স্কিন যেমন টেক্সচার ইমপ্রুভমেন্ট হবে, স্কিন গ্লো করবে তেমন। নেক্সট আর একটা প্যাক বলবো, সেটা হচ্ছে যে কাঁচা হলুদ আর দুধের সর বা কাঁচা কাঁচা দুধ, যেটা দুটো একসাথে মিশিয়ে মুখে রেখে দশ থেকে পনেরো মিনিট রেখে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিন। ফেস ওয়াশ ব্যবহার করুন, কারণ দুধটা চ্যাটচ্যাটে আছে, তো তার জন্য ফেস ওয়াশটা ব্যবহার করা দরকার, না হলে আবার ব্রণ হতে পারে। এই যে প্যাকগুলোর কথা বললাম, দারুণ এবং খুব উপকারী, প্রত্যেকে এই প্যাক ব্যবহার করতে পারে। শুধু প্রথম যে প্যাকটা বলেছি সেটা অয়েলি স্কিনদের জন্য, ড্রাই স্কিনের লোকেরা ব্যবহার করতে পারেন, পারেন না তা না, তার সাথে একটু তাহলে অয়েল মানে একটু নারকেল মানে নারকেল তেল বা কোকোনাট অয়েল মিশিয়ে নিতে হবে। সবশেষে একটা কথা বলবো, কাঁচা হলুদ অনেকের স্কিনের জন্য সাইড এফেক্ট করতে পারে। সাইড এফেক্ট মানে অ্যালার্জি র্যাশ করতে পারে, সেটা রেয়ারেস্ট কেস, মানে আমি এখনও পর্যন্ত একটাও দেখিনি। তার জন্য বলবো মুখের কোথাও একটা সামান্য লাগিয়ে রেখে যদি দেখা যায় যে কোনো সমস্যা হচ্ছে না তাহলেই ব্যবহার করুন। নাহলে আমার ভিডিও দেখে যদি আপনারা প্যাক ব্যবহার করেন, সেটা যদি খারাপ কিছু হয় সেটা আমার জন্য মোটেও ভালো লাগবে না। আমাকে কোনো রকমের কোনো প্রশ্ন থাকলে বা কোয়ারি থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার ফেসবুক পেজে আমাকে ফলো করতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এখানে নানা রকমের হেলথ ও স্বাস্থ্য নিয়ে আলোচনা করা হয়, প্রতি বুধবার নতুন ভিডিও দেওয়া হয়, আপনারা নানা রকমভাবে উপকার পেতে পারেন। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।